ভারতের মুসলমানদের ব্যাপারে যে এই যে ভারতের যে সাম্প্রদায়িক মোদী সরকার, বিজেপি সরকার, তাদের নীতি অত্যন্ত ন্যাক্কারজনক, মানে অত্যন্ত ক্ষতিকর, অত্যন্ত ধ্বংসাত্মক, মানবতা বিরোধী। তিনি যে বক্তব্য দিয়েছেন এটা অগ্রহণযোগ্য। পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের মানে জনগণের প্রতি এক ধরনের অশ্রদ্ধার প্রকাশ পেয়েছে তাকে।
ইউনূসের যদি কোথাও সাপোর্ট থেকে থাকে সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটসের সবচেয়ে বেশি, তারপরে ইউরোপে। কাজেই সেখানে তার হাত আরো মজবুত করবে। এই যে যেটা কথাবার্তা হবে সাইড লাইনে আগামীকাল, সেখানে দেখা যাবে যে তার হাত আরো মজবুত করবে বাইডেন। যে সমস্ত ব্যাপারে আমাদের দেনা পাওনার ব্যাপারটা আছে, সেই সমস্ত দেনা পাওনার ব্যাপারে আমরা কথা বলবো। যেমন ধরেন এই যে বর্ডার কিলিংটা হয়, বর্ডার কিলিংটা চলে মানে চলছে চলছে তো চলছে।
অমিত শাহর বক্তব্য শুনেছেন, ঢাকা প্রতিবাদ করেছে। তো এই প্রতিবাদ গত সরকারের আমল যে যেটা যে ধরনের সম্পর্ক ছিল সেটার মধ্যে পার্থক্য টানা যায় কিনা?
হ্যাঁ, পার্থক্য তো নিশ্চয়ই টানা যায়, কিন্তু তার চেয়ে বড় কথা যে মন্তব্য তিনি করেছেন সেটা অত্যন্ত ভয়ঙ্কর, নিন্দনীয় মন্তব্য। কোনো ভদ্রলোকের পারস্পরিক মানে সম্পর্ক কূটনৈতিক ভাষা দেন, কোনো ভদ্রলোক সজ্জন লোকের মুখ থেকে এই ধরনের কথা বেরোয় না। এর আগে তিনি ভারতের ইলিগাল মুসলমানদের সম্পর্কে মন্তব্য করেছেন টার্মাইটস, মানে কয়েক বছর আগে শেখ হাসিনা সরকার আমলে, এবং শেখ হাসিনা সরকার নিজে সেই বক্তব্যের মৃদু প্রতিবাদ করেছিলেন। যাই হোক, ফলে মানে ভারতের মুসলমানদের ব্যাপারে যে এই যে ভারতের যে সাম্প্রদায়িক মোদী সরকার, বিজেপি সরকার, তাদের নীতি অত্যন্ত ন্যাক্কারজনক, মানে অত্যন্ত ক্ষতিকর, অত্যন্ত ধ্বংসাত্মক, মানবতা বিরোধী। তো তারা একের পর এই সমস্ত কথা বলছে। আর পারস্পরিক সম্পর্কের জন্য তারা বাংলাদেশের অনুপ্রবেশকারী ঝাড়খণ্ডে যাচ্ছে, তো অনুপ্রবেশকারীদেরকে যে কোনো দেশের অনুপ্রবেশকারী, ভারতীয় হোক বাংলাদেশি হোক অন্য কোনো দেশীয় অনুপ্রবেশকারী যে কোনো দেশে হলে ইলিগাল লোককে তাদের জন্য আইন থাকবে, আইন অনুযায়ী তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবে। বাংলাদেশে এরকম পেলে আমরা বাংলাদেশ সরকার সেরকম ব্যবস্থা নেবে। তবে সেই ব্যবস্থা কিন্তু আন্তর্জাতিক আইন অনুসারে হতে হবে। জাতিসংঘের সনদে স্বাক্ষরকারী সকল রাষ্ট্রের আন্তর্জাতিক আইন অনুসারে বিদেশিদের, অনুপ্রবেশকারীদের, অপরাধীদের, ড্রাগ ডিলারদের সবাইকে সেভাবে ট্রিট করতে হবে, মানব মানে জাতিসংঘের সনদের নীতি অনুসারে, আন্তর্জাতিক সমস্ত সনদের নীতি অনুসারে। ফলে তিনি যে বক্তব্য দিয়েছেন এটা অগ্রহণযোগ্য। পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের মানে জনগণের প্রতি এক ধরনের অশ্রদ্ধার প্রকাশ পেয়েছে তাকে। তিনি এমনিতেই এমনিতে তো তিনি আইন বিরোধী কথা বলেছেন, মানে অশোভন অশোভন কথা বলেছেন, কিন্তু অশ্লীল কথা বলেছেন, অকূটনৈতিক কথা বলেছেন, কিন্তু এটা বাংলাদেশের বিরুদ্ধে তার এক ধরনের অত্যন্ত ভয়ঙ্কর মনোভাব প্রকাশ পেয়েছে। আর গত সরকারের আমলে সরকারের সরকারে দুই সরকারের সাথে সম্পর্ক ভালো ছিল। বাংলাদেশ থেকে বাংলা বাংলাদেশ ভারতের চাহিদা মতো অনেকগুলো কাজ করে দিয়েছে। তাদের এই যে আমাদের সীমান্তবর্তী এলাকায় কিছু কিছু ভারতীয় বিদ্রোহীদেরকে অভিযোগ ছিল যে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে তাদেরকে স্থান দেওয়া হতো, এমনকি সামরিক ট্রেনিংও দেওয়া হতো। সত্য মিথ্যা জানে না, তাদের অভিযোগ ছিল। এবং তাদের কেউ কেউ বাংলাদেশে এসে পরবর্তীতে আশ্রয় নিয়েছিল। আশ্রয় প্রার্থীদেরকে সেখানে ফেরত পাঠিয়েছে প্রত্যর্পণ চুক্তি অনুসারে। আর ওখানে মানে ওদেরকে আশ্রয় প্রদান আমাদের সীমান্ত এলাকায়, আমাদের পার্বত্য এলাকায় এটা বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যান্য অনেক সুবিধার ভিতরে ভারত বাংলাদেশ থেকে এই সুবিধা পেয়েছে। এখন নূতন ব্যবস্থায় তারা সেই সুবিধা নিয়ে সম্ভবত ঘাবড়ে গেছে, ভয় পেয়ে গেছে নূতন সরকার আমলে কি ধরনের কি হয়, এই জন্য তারা অগ্রিম সম্ভবত এই ধরনের কথা বলছে। কিন্তু অগ্রিম কথা এই ধরনের না বলে কূটনৈতিক ল্যাঙ্গুয়েজে বলা যায়, কূটনৈতিক সূত্রে তাদের উদ্বেগের কথা তারা জানতে পারে।
রাইট রাইট
আমি একেবারে কুণ্ঠাহীন চিত্তে তার এই ভাষার নিন্দা করছি।
রাইট আপনাকে ধন্যবাদ ডক্টর মুনির মুজতবা আলী। এই বক্তব্যের প্রতিক্রিয়া তো আপনি দেবেনই, কিন্তু আপনাকে যেটি প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক রয়েছে, সেই বৈঠকের পরে বা সেই বৈঠককে কেন্দ্র করে ভারতের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনার ক্ষেত্রে, সমঝোতা সমঝোতার ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে কি না? ডক্টর মুনির মুজতবা আলী।
আপনাকে ধন্যবাদ। তো ভারতের সাথে বাংলাদেশের কি সংলাপ হবে, কি কথাবার্তা হবে, সেটা কি বাইডেন বলে দেবে? আমি তো সেটা মনে করি না। বাইডেন একটা থার্ড কান্ট্রি, সে থার্ড কান্ট্রি একজন বলে দেবে যে বাংলাদেশের সাথে ভারতের কি কথা বলতে হবে। আমি মনে করি যে বাংলাদেশের সাথে ভারতের যে সমস্ত দ্বন্দ্ব হোক, যে সমস্ত বৈষম্য থাক, যে সমস্ত ডিসপ্যারিটি থাকুক, সেগুলো দুই দেশের মধ্যেই আলাপ আলোচনা করে ই করতে হবে। তা আমি একটু এই যে আপনার অমিত শাহর কথাটা আমি একটু মন্তব্য করতে চাই, কারণ এই অমিত শাহর নামটা মনে হলেই আমার ওই অনেক কথা মনে পড়ে যায় আর কি। সে এই যে মোহাম্মদুল্লাহ ভাই যেমন বলেছেন যে সে কয়েক বছর আগে সে ওই যে টার্মাইটের সাথে ই করেছে এবং সে কথা বলেছিল যে বাংলাদেশিদের যদি সুযোগ দেওয়া হয় ইমিগ্রেশনের, ভারতীয় ইমিগ্রেশনের, তাহলে বাংলাদেশ একের সমস্ত লোক ভারতে চলে আসবে। এ ব্যাপারে কিন্তু পশ্চিমবঙ্গের কিছু মিডিয়াও তার তার উপর চড়া হয়েছিল এবং তাকে যাতা বলে তাকে ই করেছিল। এখন এখানে কথা একটা জিনিস কিন্তু এখানে ইমপ্লিসিট আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ অত্যন্ত গরিব দেশ, ভারত অত্যন্ত ধনী দেশ। বাংলাদেশের লোক চায়, মানে ইকোনমিক কারণে তারা চায় বাংলাদেশ থেকে ভারতে চলে যেতে। হ্যাঁ, তা এখানে তো তাকে বলা উচিত, মানে তাকে বলা হয়েছে, অতীতে বলা হয়েছে এবং এখনো বলা উচিত যে বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম তোমাদের চাইতে বেশি, কাজেই বাংলাদেশ গরিব না, অন্তত ভারতের চেয়ে গরিব না। কাজেই ভারতের লোক আমরা আশা করতে পারি যে তারা বাংলাদেশে আসতে পারে, কিন্তু বাংলাদেশি লোক ভারতে ইকোনমিক কারণে যাবে না।
রাইট।
তো তো যে যেটা আপনি বললেন যে দ্বিপাক্ষিক যে ঘটনাগুলো আছে আর কি,
আমি যেটা বলতে চেয়েছি যে জো বাইডেনের সাথে বৈঠকের পরে ডক্টর ইউনূসের হাত শক্তিশালী হবে কিনা, তার সরকার শক্তিশালী হবে কিনা, বহির্বিশ্বে বিশেষ করে পশ্চিমা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি কোন জায়গায় দাঁড়াবে বা নতুন নতুন করে ডিফাইন করবে কিনা, বাংলাদেশকে নতুন চোখে দেখবে কিনা। বা আমি বলতে চাচ্ছি যে ডক্টর জো বাইডেনের সাথে বৈঠকের পরে বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা আলাপ আলোচনার ক্ষেত্রে বা বিভিন্ন পক্ষের সাথে আলোচনার ক্ষেত্রে ডক্টর ইউনূস আরো সাহস পাবেন কিনা, মানে কোনো প্রভাব দেশে দেশের বাইরে পড়বে কিনা, এটা জানতে চেয়েছি।
তার জন্য নতুন করে আলোচনার কোনো প্রয়োজন নেই, কারণ আমি এর আগেও বলেছি যে ইউনূসের যদি কোথাও সাপোর্ট থেকে থাকে সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটসের সবচেয়ে বেশি, তারপরে ইউরোপে। কাজেই সেখানে তার হাত আরো মজবুত করবে। এই যে যেটা কথাবার্তা হবে সাইড লাইনে আগামীকাল, সেখানে দেখা যাবে যে তার হাত আরো মজবুত করবে বাইডেন। হ্যাঁ, এই যে এই যে সে ইন্টারভিউটা পেলো বাইডেনের সাথে, মানে ইতিপূর্বে বাংলাদেশের কোনো নেতা তো এভাবে সাইড লাইনে আমেরিকার প্রেসিডেন্টের সাথে কথা বলার সুযোগ পায়নি, সেখানে প্রফেসর ইউনূস পেয়েছে এবং তার পিছনে পাওয়ার কারণ হলো তাদের জানাশোনা অনেক আগের থেকেই বাইডেনের সাথে বা অন্য পলিটিশিয়ানদের সাথে, ফর্মার প্রেসিডেন্ট ক্লিন্টনের সাথে, ওবামার সাথে, former secretary of state ক্লিন্টনের সাথে তার পার্সোনাল বন্ধুত্ব, বলবো যে ব্যক্তিগত বন্ধুত্ব তার, কাজে সেটা পাবে।
জি, বিশেষ করে আমরা জানি ক্লিন্টন ফ্যামিলির সাথে, right,
এবং এই যে ভারতের ব্যাপারে যেটা বললেন, ভারতের তো মোদির সাথেও তার একটা আলাপ হয়েছে, বাংলাদেশ নিয়ে তার আলাপ হয়েছে, কাজে বাংলাদেশ প্রসঙ্গটা উঠবে। এবং বাংলাদেশ প্রসঙ্গটা উঠলে আমি যেটা বললাম যে যে সমস্ত ব্যাপারে আমাদের দেনা পাওনার ব্যাপারটা আছে, সেই সমস্ত দেনা পাওনার ব্যাপারে আমরা কথা বলবো। যেমন ধরেন এই যে বর্ডার কিলিংটা হয়, বর্ডার কিলিংটা চলে মানে চলছে চলছে তো চলছে, এটা তো আমরা দেখছি গত অনেক বছর যাবত এটা চলছে, এটা নিয়ে আমরা কথা বলতে পারি। আমরা কথা বলতে পারি তাদের সাথে আমাদের যে ট্রেড ট্রেড ডেফিসিট আছে, মানে সেটা বাইডেন যে কিছু করতে পারবে, অন্তত তাকে বলা যাবে যে আমার সে আমার পাশের দেশ, তার সাথে আমার এই ট্রেড ডেফিসিট আছে, আমাদের মার্কেট তাদেরকে দিচ্ছে কিন্তু তাদের মার্কেট আমাদেরকে দিচ্ছে না।
সেটা নিয়ে কথা হতে পারে। আপনার যে ট্রানজিটের ব্যাপারে কথা নিতে হবে যে আমরা হান্ড্রেডস অফ মাইলস ট্রানজিট দিয়েছি, কিন্তু তারা আমরা আমাদেরকে মানে থার্টি ফোরটি মাইলস ট্রানজিট দিতে পারছে না, এ সমস্ত ব্যাপারে কথা হতে পারে।
রাইট,
হ্যাঁ, কাজেই আমি মনে করি যে এই যে যে ইন্টারভিউটা সে পেয়েছে বাইডেনের সাথে, তার যে অডিয়েন্সটা পেয়েছে, এটা একটা বিরাট ব্যাপার।
জি,
এখন বাংলাদেশের ভাবমূর্তিটা কি হবে, হ্যাঁ, সেটা কিন্তু ডিপেন্ড করছে এই গভর্নমেন্টের সাকসেস বা ফেলিয়ারের উপর। তবে সাকসেসে তাদের যথেষ্ট সুযোগ আছে। বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো, বাংলাদেশের জনগণ তাদেরকে সময় দিয়েছে, এবং এবং বহির্বিশ্ব, আপনার ভারতকে বাদ দিলে বাকি যে দেশগুলো আছে তারা এই গভর্নমেন্টের পিছনে আছে। কাজেই তার সাকসেসফুল হওয়ার প্রচুর সুযোগ তার আছে। এবং এগুলো কিন্তু সে যদি সাকসেসফুল না হয় তাহলে কিন্তু এই প্রশ্ন উঠবে যে এত সমর্থন থাকা সত্ত্বেও সে কেন সাকসেসফুল হতে পারলো না।
এখনো তো সেই ঘটনা ঘটেনি, এখনো সাকসেসফুল হওয়ার পথে আছে এরকমই বলা যেতে পারে।
এখন তো।
জো বাইডেনের সাথে যে যে আলোচনাগুলো হতে পারে, সাধারণভাবে আমরা যেগুলো অনুমান করতে পারি যে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক বা বাংলাদেশকে আর্থিক সহায়তার বিষয়ে আলোচনা হতে পারে, এই বিনিয়োগ বিষয়ে আলোচনা হতে পারে, ক্লাইমেট অ্যাকশন নিয়ে আলোচনা হতে পারে, সিকিউরিটি নিয়ে আলোচনা হতে পারে, গভর্নেন্স নিয়ে, হিউম্যান রাইটস নিয়ে আলোচনা হতে, যেগুলো সবসময় এই বলে আসছে আমেরিকা, বাইডেন প্রশাসন বা আগের প্রশাসনগুলো এবং আওয়ামী লীগ সরকার বা অন্যান্য সরকারগুলো এই গভর্নেন্স, হিউম্যান রাইটস এই বিষয়গুলো সবসময় এড়িয়ে গেছে, যেটা হয়তো এবার খুবই ইফেক্টিভলি আলোচনায় আসবে। রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলোচনা হতে পারে এবং রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আসলে বাংলাদেশের চেয়ে বাংলাদেশের অন্যান্য পার্টি যারা আছে জাতিসংঘে তাদের উপরে বিষয়গুলি নির্ভর করছে, সেটা এখন কোন দিকে যাবে সেইটা আমি একই প্রশ্ন যে প্রশ্নটি করেছিলাম যে এই জো বাইডেনের সাথে মিটিংয়ের প্রভাব আমি জানতে চাইবো সৈয়দ মোহাম্মদুল্লাহর কাছে, জেনে তারপরে তারপরে একটা বিরতিতে যেতে চাইবো। জি
আপনি যেটা বললেন রোহিঙ্গা ইস্যু নিয়ে নিশ্চয়ই আলোচনা হবে, নিশ্চয়ই আলোচনা হবে, কারণ বাংলাদেশ চাচ্ছে এটার ব্যাপারে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলো, ইউরোপীয় ইউরোপিয়ান ইউনিয়ন এদের প্রভাব খাটিয়ে এরা যদি অন্তত রোহিঙ্গাদের প্রত্যর্পণের ব্যাপারে কোনো ব্যবস্থা করতে পারে, এইটা একটা। দুই নম্বর হচ্ছে যতদিন তারা বাংলাদেশে আছে তাদের জন্য যে আন্তর্জাতিক বিভিন্ন লেভেল থেকে বরাদ্দ যা আসছিল সেটা ফুরিয়ে গেছে, সেটা অনেক কমে গেছে। তো তাদেরকে সাস্টেইন করার জন্য, রাখার জন্য আমাদের খরচাটা, সেটার ব্যাপারে আলোচনা। আর এমনিতে এই নতুন সরকারের পলিসি নিয়ে ইন জেনারেল দেখুন, বাংলাদেশের লোক বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশকে একটি সেকুলার ডেমোক্রেটিক কথা বলে আসছে। আমাদের গণতন্ত্র আছে, ডেমোক্রেটিক রাষ্ট্র ঠিক আচরণে আমাদের তেমন কখনো হয়নি, কিন্তু সেকুলারিজম যুক্তরাষ্ট্র কিন্তু সিগনিফিকেন্টলি বাংলাদেশকে তারা যখন মেনশন করে বাংলাদেশে সব সময় বলে আসছে মডারেট ইসলামিক। ফলে এই যে সাম্প্রতিককালে এই নূতন সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা যেটা দেখছি ছাত্র জনতার বিদ্রোহ, বিপ্লব, অভ্যুত্থানের পরবর্তী সময়ে যেটা দেখছি, মানে শিবির, জামাত, অন্যান্য ইসলামিক দলগুলো, ঢাকা ইউনিভার্সিটি থেকে মানে ইসলামিক জলসা হচ্ছে, মৌলানা সাহেবরা সেখানে যে বক্তব্য দিচ্ছেন, এবং বাংলাদেশের বেতারে আপনার উর্দু উর্দু সার্ভিস চালু করার প্রস্তাব হচ্ছে, ঢাকায় জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে, এই সমস্ত যে আপনার নতুন জজবা দেখছেন, বা পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন ইত্যাদির ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সম্ভব
আমরা দেখছি যে ছাত্র শিবিরের লোকজন হঠাৎ করে বেরিয়ে যাচ্ছে যারা আন্দোলন করেছে।
হঠাৎ করে
আমরা দেখছি যে ছাত্রলীগের কমিটির মধ্যে একজন ছিল যাকে পাওয়া গেছে, তিনি একসময় ছাত্র লীগ করতেন, এখন দেখা গেল তিনি ছাত্র শিবির নেতা, এরকমও দেখা যাচ্ছে। কিন্তু
এরকম দেখা যাচ্ছে। এবং এই যে গুলো, এগুলার পেছনে যুক্তরাষ্ট্র, এই যে বাংলাদেশে পরিবর্তন হলো, এটা ভারতের জন্য একটু অস্বস্তিকর মনে হচ্ছে ভারতের দিক থেকে, কিন্তু এর পেছনে যে যুক্তরাষ্ট্রের হাত নেই এটা বলা মুশকিল। সম্ভবত যুক্তরাষ্ট্র যদিও শেখ হাসিনা এবং তার আগের সরকারের আমলেও তারা গুড গভর্নেন্সের প্রতি জোর দিয়েছে, আর শেখ হাসিনা সরকার আমলে বিশেষ করে গণতন্ত্র এবং গুড গভর্নেন্সের ব্যাপারে তারা বারবার প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছে, তাদের সমস্ত পরামর্শ উপেক্ষা করা হয়েছে। ফলে তারা বাহ্যিকভাবে হেরে গেলেও বোঝা যাচ্ছে যে পেছনে তাদের এই যে সমস্ত উত্থান হলো, এর পেছনে আমরা ভবিষ্যৎ যখন এই সমস্ত দলিল মানে মুক্ত হবে, আমরা আপনারা কে কখন থাকে জানি না, কিন্তু তখন দেখা যাবে যুক্তরাষ্ট্রের প্রচ্ছন্ন বা কোনো না কোনো ভূমিকা ছিল। যাই হোক, যেটাই হোক, বাংলাদেশ গণতন্ত্রের পথে থাকুক, এটা আমাদের কাম্য প্রতিবেশীদের সাথে। এবং আমার ধারণা মানে উনি সম্ভবত বাংলাদেশে মানে মডারেট ইসলামিক কান্ট্রি এইদিকে জামাত ইত্যাদিকে নিষিদ্ধ করা, এগুলার উনি মানা ওনারা চান না, কখনোই চান না, এটা করবেন না। কিন্তু একটু প্রাইভেটলি হয়তো বলবেন যে যেন একেবারে মানে মৌলবাদীদের উত্থান না ঘটে, সম্ভবত সেটা একটা বলবেন। দ্বিতীয়ত সম্ভবত এটা বলবেন ভারতের ব্যাপারে যে তোমরা তাদের সাথে সুসম্পর্ক মেনটেন করার চেষ্টা করো উইদিন দি লিমিটস, এবং আমরা ভারতকেও, আপনি নিশ্চয়ই মোদিকেও তিনি বলেছেন যে বাংলাদেশের নূতন সরকারের ব্যাপারে তোমরা কোনো কঠোর অস্বস্তিমূলক নীতি নেবে না। আমি নিশ্চয়ই সেটা মডারেটলি অত্যন্ত ভদ্রভাবে খুব কৌশলে তিনি সেটা বলেছেন। বাংলাদেশকেও সম্ভবত ডিপ্লোম্যাটিক ভাষায় সেটা বলার চেষ্টা করবেন। তো এই এই পরে কিন্তু ওভারঅল এই সরকারকে মডারেট ইসলামিক রাষ্ট্র করা রাখা সেটা যুক্তরাষ্ট্রের এবং ভারতের এই পশ্চাতে, ওইদিকে যেমন চীন এবং পাকিস্তান আছে, এই দিকটা তো ভারতের জন্য একেবারে স্বস্তিকর একটা পরিবেশ না হতেও ভারতের উপর একটা প্রেশার বজায় রাখা যুক্তরাষ্ট্রের সম্ভবত গ্লোবাল পলিসির অংশ, যাতে করে ভারত যুক্তরাষ্ট্রের কথা মতো চীনের বিরুদ্ধে, ভারতের নিজের স্বার্থে এবং যুক্তরাষ্ট্রের স্বার্থে চীনের বিরুদ্ধে কোয়াডের যে পলিসি সেটার সাথে সংহত হয়।
রাশিয়া থেকে সরে আসে এবং রাশিয়ার থেকে অস্ত্রশস্ত্র কেনা কমিয়ে দিয়ে যুক্তরাষ্ট্র এবং পশ্চিম বিশ্ব থেকে আরো বেশি অস্ত্র কেনে। এবং এই রিসেন্টলি নতুন একটা মানে কম্পিউটারের স্পেশাল ধরনের চিপ কন্ডাক্টর সম্ভবত কারখানা ভারতে করার ব্যাপারে মোদির সাথে বৈঠকে তিনি তাদেরকে আশ্বাস দিয়েছেন।
রাইট,
হবে কি না হবে সেটা অন্য কথা, আপাতত আশ্বাস দিয়েছেন। ফলে ভারত ক্যারট অ্যান্ড স্টিক দুই ধরনের পলিসি নিচ্ছে, প্রচ্ছন্ন এবং প্রকাশ্যে নিয়ে ভারতকে তাদের লাইনে রাখছে, তাদের সাথে ঘনিষ্ঠ করার চেষ্টা করছে। বাংলাদেশ তো তাদের ঘনিষ্ঠ হবেই। এবং ডক্টর ইউনূসের প্রতি, ডক্টর ইউনূসকে যেটা প্রফেসর সাহেব বলেছেন এটা উল্লেখ করা উচিত, ডক্টর ইউনূসকে যে পার মানে এইরকম একটা বৈঠকের ব্যবস্থা করেছেন, এটা কেবল অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মানে আঙ্কা এই যুক্তরাষ্ট্রের জেনারেল অ্যাসেম্বলির মিটিং এর পাশে একসাথে সবাইকে রিসেপশন দেন, সেখানে হ্যান্ডশেক করেন, how do you do এগুলা বলেন, that's it. Private এই ধরনের আলাদা বৈঠক করেন না, এই প্রথম হচ্ছে। তো পাশ্চাত্যের কাছে ইউনূসের গুরুত্বের একটা প্রধান কারণ এখানে উল্লেখ করা উচিত। কেন তাকে এরা যে এত গুরুত্ব দিচ্ছে সেটা হচ্ছে, দেখুন ক্যাপিটালিজম মানে একবার আঘাত খেয়েছিল কমিউনিজমের কাছে, সোশ্যালিজমের কাছে, তাকে তো সেটাকে তারা শেষ করতে পেরেছে। এখনো পর্যন্ত ক্যাপিটালিজমকে ক্যাপিটালিজমের ধারটা কিছুটা সংহত, কিছুটা কিছুটা মাইল্ড করার জন্য ডক্টর ইউনূস তাদের পরামর্শ মতো এই ক্ষুদ্র ঋণ আবিষ্কার করেননি, তিনি নিজেও এটা উদ্ভাবন করছেন। কিন্তু তার এই পলিসি তারা দেখেছে মানে একেবারে ভয়ঙ্কর দরিদ্রদেরকে অন্তত কিছু আলো দেখাবে, কিছুটা সুসহ করবে তাদের জীবন।
যেটি মার্কেট
পৃথিবীব্যাপী ক্যাপিটালিজমের নগ্ন রূপ থেকে কিছু লোককে যদি অন্ততপক্ষে সুসহ জীবন দেওয়া যায়, সেটা ক্যাপিটালিজমের স্থায়িত্বের ক্ষেত্রে হেল্প করবে। এই দৃষ্টিভঙ্গি থেকে সম্ভবত ডক্টর ইউনূসের মানে প্রতি তাদের দুর্বলতার এবং সমর্থনের কারণ, যে কারণেই হোক বাংলাদেশ তার দ্বারা উপকৃত হোক, বাংলাদেশ সুশাসন হোক, গণতন্ত্র ফিরে আসুক, আমরা সবাই অত্যন্ত আন্তরিকভাবে আশা করি।
এবং এ কারণে শান্তিতে।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।